আপনারা যারা lokkhir bhandar প্রকল্পের ফর্ম জমা করেছেন এবং যাদের ফোনে ইতিমধ্যে এস এম এস চলে এসেছে lokkhir bhandar থেকে, তাদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর। এখন থেকে কিন্তু অনলাইনে নিজের স্মার্টফোন থেকে চেক করতে পারবেন lokkhir bhandar প্রকল্পের স্ট্যাটাস এবং দেখতে পাবেন যে lokkhir bhandar প্রকল্পের ফাইনাল লিস্টে আপনার নাম এলো কিনা। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো lokkhir bhandar status check করার জন্য আপনাদের প্রথমে কী করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আর আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, যে যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা এই যে ওয়েবসাইটটা অর্থাৎ lokkhir bhandar প্রকল্পের যে পোর্টাল যেখান থেকে স্ট্যাটাস চেক করা যায় সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। তো আমি ইতিমধ্যে কিন্তু এই নিয়ে একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে যদি কারোর ফোনে এস এম এস এসে থাকে সেক্ষেত্রে আমাকে দিতে, কিন্তু সেরকম কোনো সদুত্তর পাইনি, সেক্ষেত্রে আমি চেক করতে পারিনি। তো তাও আমি আপনাদের পদ্ধতি বলে দিচ্ছি যে কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। তো প্রথমে এখানে দেখুন এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার। তো যাদের ফোনে এস এম এস এসছে, ঠিক আছে, তাদের ফোন নাম্বারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আমি দেখার কোনো সুযোগ পাইনি, যেহেতু আমাদের এখানে ক্যাম্প আজকে শুরু হয়েছে, সেক্ষেত্রে আমি কোনো রকম অ্যাপ্লিকেশন নাম্বার পাইনি এখনও পর্যন্ত। আমি সেই জন্য কমিউনিটিতে পোস্ট করেছিলাম, যাদের অ্যাপ্লিকেশন নাম্বার এসছে তারা যদি দেয় সেক্ষেত্রে আমি চেক করতে পারতাম, কিন্তু সেরকম কোনো সদুত্তর আমি পাইনি। সেই জন্য আমি এই ভিডিওটা করছি এবং যাবতীয় স্টেপ আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আপনারা lokkhir bhandar প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন। তো প্রথমে আপনারা এখানে নাম্বারটা দেবেন, যে যে ফোন নাম্বারটা দিয়ে আপনি lokkhir bhandar প্রকল্পে আবেদন করেছিলেন। দেওয়ার পর এখানে এখানে গ্যারান্টেড ওটিপি যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু একটি নতুন পেজ খুলে যাবে এখানে। তো একটু বাফারিং করবে যেহেতু ওয়েবসাইটটা নতুন। তো এখানে আসার পর আবার কিন্তু আপনাকে ফোন নাম্বার দিতে হবে। এখানে দেখুন এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনাদের আবার ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু পরবর্তী যে আপনার যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা এখানে ভেরিফাই করতে হবে। ভেরিফাই ভেরিফাই করার পরে কিন্তু আরও একটি নতুন পেজ আপনার সামনে চলে আসবে। তো ওটিপি ভেরিফাই করার পরে কিন্তু পরবর্তী যে পেজটা আসবে সেখানে কিন্তু দেখুন দু নম্বরে লেখা আছে lokkhir bhandar, সেই প্রকল্পের উপর ক্লিক করবেন, অর্থাৎ lokkhir bhandar যে লেখাটা আছে সেই লেখার উপর ক্লিক করবেন। lokkhir bhandar উপর ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে ফর্ম ডাউনলোডের একটা লিঙ্ক চলে আসবে এবং অ্যাপ্লিকেশনের একটা লিঙ্ক চলে আসবে, এবং তৃতীয় যে অপশনটা ট্র্যাক অ্যাপ্লিকেশন, তো সেই ট্র্যাক অ্যাপ্লিকেশন আপনাদের ক্লিক করতে হবে। তো ট্র্যাক অ্যাপ্লিকেশন ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন ড্যাশবোর্ড ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে লেখা আছে অ্যাপ্লিকেন্ট আইডি, অর্থাৎ আপনাদের ফর্মের মধ্যে যে অ্যাপ্লিকেন্ট আইডি নাম্বারটা দেওয়া আছে সেই অ্যাপ্লিকেন্ট নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। যে পেজটা আপনাকে ছিঁড়ে দিয়েছে অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা দিয়েছে আপনাদের, সেখানে যে আপনার অ্যাপ্লিকেন্ট আইডি, সেই অ্যাপ্লিকেন্ট আইডি কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর সার্চে ক্লিক করতে হবে। তো সার্চে ক্লিক করার পরে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং প্রথম যে অপশন সেটা হলো অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ বাই, এখানে কিন্তু প্রথমটা আছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, দ্বিতীয় যে অপশনটা আছে সেটাও সেটাও ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং ডেট কিন্তু চার দু হাজার একুশ, এটা হলো ডেট। এবং সবার লাস্ট যে অপশনটা অ্যাপ্লিকেন্ট ভেরিফাইড, তো সবার লাস্ট যে অপশনটা অ্যাপ্লিকেন্ট ভেরিফাইড, এটা যদি আপনার যে অ্যাপ্লিকেন্ট আইডি সেটা দিয়ে যদি লগ ইন করেন সেক্ষেত্রে যদি ভেরিফাইড দেখায় সেক্ষেত্রে আপনি ভাববেন যে lokkhir bhandar প্রকল্পে আপনার নামটি সাকসেসফুলি অ্যাড হয়েছে এবং পরবর্তীকাল থেকে কিন্তু আপনি lokkhir bhandar প্রকল্পের টাকা পাবেন। তো লাস্ট যে তিন নাম্বার যে অপশনটা সেটা কিন্তু মেন। তিন নাম্বার যে অপশনটা এখানে দেখুন দু হাজার একুশ আট তেইশ সতেরো এগারো, এখানে দেখুন লেখা আছে applicant verified by M A G R A development officer verifier. তো এটা কিন্তু ডেভেলপমেন্ট অফিস থেকে ভেরিফাইড হয়েছে, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যার অ্যাপ্লিকেন্ট দিয়ে আমি সার্চ করলাম নাম্বার দিয়ে, তার অ্যাপ্লিকেশনটা কিন্তু ফুললি ভেরিফাইড হয়ে গেছে। সে কিন্তু পরবর্তীকালে এই lokkhir bhandar প্রকল্পের সুবিধা পাবে, অর্থাৎ পাঁচশো বা হাজার টাকা পেয়ে যাবে। তো এভাবে আপনারা কিন্তু অ্যাপ্লিকেন্ট লগ ইন দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যদি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন যে lokkhir bhandar প্রকল্পে আপনি যে ফর্মটি জমা করেছিলেন সেই ফর্মটি ভেরিফাইড হলো কিনা। তো আমি কিন্তু ফুল চেক করার সুযোগ পাইনি, অর্থাৎ আমাদের কাছে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন আইডি নেই, যেহেতু আমাদের ক্যাম্প, আমাদের এলাকার আজকে ক্যাম্প বসেছে। আমি এই নিয়ে কিন্তু কমিউনিটিতে পোস্ট করেছিলাম, যদি কারোর এস এম এস এসে থাকে সেক্ষেত্রে সেই নাম্বারটা দিতে কিন্তু কেউ দেয়নি বা সেরকম আমি রেসপন্স পাইনি, আমি সেজন্য কমিউনিটিতে ডিলিট করে দিয়েছি। তো এভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন। হতে পারে, আমি শিওর নয়, হতে পারে এটা ডিপার্টমেন্ট লগ ইন, হতে পারে এরকম যে ডিপার্টমেন্ট থেকে শুধুমাত্র লগ ইন হওয়া যাবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ক্যাম্পে যারা বসেছিল বা যারা ফর্ম জমা করেছে তাদের সাথে যদি কোনো রকম যোগাযোগ থাকে সেক্ষেত্রে তাদের অ্যাপ্লিকেন্ট আইডি বা রেজিস্ট্রেশন আইডি যদি দেয় সেক্ষেত্রে আপনারা কিন্তু লগ ইন করতে পারেন। বা হতে পারে এটা কিন্তু সাধারণ মানুষের জন্য, অর্থাৎ যারা এখন পর্যন্ত lokkhir bhandar প্রকল্পের এস এম এস পেয়ে গেছে তারা হয়তো এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। আমার কাছে যেহেতু কোনো রকম অ্যাপ্লিকেন্ট আইডি নেই বা আমরা এখন এখনও পর্যন্ত কোনো ফর্ম জমা করিনি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কোনো রকম রেজিস্টার নাম্বার নেই। তো আপনারা চেষ্টা করবেন যে রেজিস্টার নাম্বার দিয়ে লগ ইন করা এবং লগ ইন করার পর অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সেখানে ক্লিক করলে পরে কিন্তু দেখতে পারবেন যে lokkhir bhandar প্রকল্পে আপনার নাম ফুললি সাবমিটেড হলো কিনা। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে lokkhir bhandar প্রকল্পের স্ট্যাটাস আপনারা মোবাইলের মাধ্যমে কীভাবে দেখবেন, কী কী প্রসেস আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।